প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ Valex CR tablet নিয়ে জানব। জেনেরিক sodium valproate 300 mg tablet, মূল্য 9 টাকা। এছাড়াও পাওয়া যায় 200 এমজি ট্যাবলেট, মূল্য 4 টাকা, 500 এমজি ট্যাবলেট, মূল্য 13 টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতেও পারে। প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি মৃগীরোগ নিরাময়ে ব্যবহার হয়। যে সময় একজন রোগী মৃগীরোগে আক্রান্ত হয় তখন যে সমস্ত লক্ষণগুলি দেখা দেয়, যেমন মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশ থেকে খিঁচুনি কার্যকলাপের শুরু হয়। খিঁচুনি চলাকালীন ব্যক্তি সচেতন থাকে, যেমন শরীরের একপাশে ঝাঁকুনি। অনুপস্থিতি খিঁচুনি বিভিন্ন ধরনের হয়। এটা সংক্ষিপ্ত ক্ষতি এবং চেতনা প্রত্যাবর্তন দ্বারা চিহ্নিত করা হয়। এটি শিশুদের মধ্যে সবচেয়ে সাধারণ। মস্তিষ্কের উপর দিকে প্রবাহিত করে। এটি ক্লোনিক খিঁচুনির পেশি সংকোচন তৈরি করে। এই খিঁচুনির ধরন সাধারণত মৃগীরোগ এবং ভারসাম্যহীনতার সাথে যুক্ত। এছাড়াও রয়েছে হঠাৎ সংক্ষিপ্ত অনিচ্ছাকৃত পেশি বা পেশি গোষ্ঠীর ঝাঁকুনি বা মোচড়, যা বিদ্যুৎ স্পষ্ট হওয়ার মতো অনুভূতি। এটি বিভিন্ন খিঁচুনির সাথে ঘটে, বিভিন্ন স্নায়বিক রোগের লক্ষণও হতে পারে। এছাড়াও এটি এক ধরনের খিঁচুনি যার ফলে হঠাৎ এবং অল্প সময়ের জন্য পেশির স্বর নষ্ট হয়ে যায়, ফলে একজন ব্যক্তি অলস হয়ে পড়ে এবং প্রায়শই মাটিতে পড়ে যেতে পারে। এটি স্বল্পস্থায়ী হলেও বিপদ বেশি হতে পারে। এছাড়াও জ্বরজনিত খিঁচুনি দেখা দিতে পারে। এছাড়া আঘাতজনিত খিঁচুনিও দেখা দিতে পারে। মাত্রা ও কী কী নিয়মে খেতে হবে? প্রাপ্তবয়স্করা প্রতিদিন একটি বা দুটি ট্যাবলেট সেবন করতে হবে, দিনে একবার খাওয়ার পরে। তবে মাত্রা সাধারণত ডাক্তার দ্বারা নির্ধারণ করা ভালো, কারণ রোগীর বর্তমান অবস্থার উপরে ডোজ বাড়ানো এবং কমানোর প্রয়োজন হয়। এজন্য ডাক্তারের সাথে পরামর্শ করে নিয়ে ডোজ নির্ধারণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ক্ষুধামন্দা, বমি বমি ভাব ও বমি, ঘুম ঘুম ভাব। মহিলাদের গর্ভ অবস্থায় পরীক্ষা ও পর্যবেক্ষণ প্রয়োজন আছে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। ঔষধ ফার্মেসি থেকে ক্রয় করুন, শিশুদের নাগালে বাইরে রাখুন, নিয়মিত ঔষধ সেবন করুন, ঠান্ডা স্থানে রাখুন, অন্ধকার স্থানে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। দেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে একই ঔষধ বাজারে বিক্রি করে, এই জন্য একই ঔষধের ভিডিও বারবার করার প্রয়োজন হচ্ছে। এটি আমাদের JanaDorkar। এই জাতীয় দরকারি ভিডিও দেখায় আমার সাথেই থাকুন, ভালো থাকবেন।